গত বছর হনুমান জয়ন্তীতেই এই হনুমান মন্দিরের আমরা প্রতিষ্ঠা করেছিলাম। এই এলাকার কয়েকজন আমরা যুবক মিলে এবং জলপাইগুড়ি শহরের বিভিন্ন যারা বিভিন্ন নামি দামি লোক আছে তাদের সহযোগিতায় আমরা এই মন্দিরটি নির্মাণ করেছিলাম। শুধু রাজস্থান থেকে আমরা এই মূর্তিটি এনেছিলাম এবং এখানে এলাকার, আমাদের এলাকা কেন, দূর দূরান্ত থেকে অনেকে এসে প্রতি মঙ্গলবার, শনিবার এবং প্রতিনিয়ত হনুমানজির পূজা অর্চনা করে এবং আমাদেরও দেখে ভালো লাগে যে পাড়ার মধ্যে একটা মন্দির নির্মাণ হয়েছে, আমরা তার সঙ্গে যুক্ত আছি।
কি বার করছে এখানে ভিতরে না, এই যে এটা এরকম থাকে, এই যে এরকম দান বাক্স ভাঙে বাসন ছিল
কিন্তু আজ সকালে দেখতে পেলাম যে হনুমান মন্দিরে যারা দান করে, ভক্তি ভরে হনুমান মন্দিরের উদ্দেশ্যে যারা দান করে, তাদের সেই দান করা টাকা এই মন্দিরে আমার পিছনে থাকা দান বাক্স ভেঙে নিয়ে সম্পূর্ণ টাকা, শুধুমাত্র খুচরো পয়সা বাদ দিয়ে সমস্ত দানের যারা যে টাকা পয়সা ছিল এবং এখানে যে ঠাকুরের পুজোর যে বাসনপত্র ছিল সেটা, কিছু বাসনপত্র ঘন্টাগুলো বাদ দিয়ে এখানে একটা পিতলের সাপ ছিল পিছনে শিব ঠাকুরের মাথায়, এই সামগ্রীগুলো এই চুরি গিয়েছে।
মন্দিরের, এগুলা এগুলা করে না, সাংঘাতিক ব্যাপার হয়ে গেল।
এটা খুব অবাক করা বিষয়, তার কারণ তার সামনে একটা বিচারক আবাসন, তার ঢিলছোড়া দূরত্বে হাইকোর্টের সার্কিট বেঞ্চ। এই এলাকাটার মধ্যে পুলিশের যে নজরদারি নেই সেটা তো প্রমাণ হয়ে যাচ্ছে। তার কারণ আমাদের এই টার্নিংয়ের পরে 1 নম্বর গুমটি, 2 নম্বর গুমটি এবং স্টেশন চত্বরে সারা দিন রাত ব্রাউন সুগারের ব্যবসায়ী এবং ব্রাউন সুগারে যারা আক্রান্ত তাদের এখানে আড্ডা।
কি বার করছে এখানে ভিতরে না, এই যে এটা এরকম থাকে, এই যে এরকম
এবং এই পাড়ার মধ্যে আমার পিছনে থাকা এই ফ্ল্যাটটা হিন্দু নিবাসের গলি, গোপালপুরের সামনে, জেলা পরিষদের সামনে, এইসব এলাকায় বিভিন্ন বেপাড়ার, এই পাড়ার নয়, বিভিন্ন বেপাড়ার অজ্ঞাত পরিচয় কিছু যুবকের আনাগোনা এবং এখানে নেশার সামগ্রী কেনা বেচার সঙ্গে যুক্ত।
দান বাক্স ভাঙে বাসন ছিল মন্দিরের, এগুলা এগুলা করে না,
যারা নেশার সামগ্রী কিনতে যাদের কাছে পয়সার টান পড়ে, আমাদের দীর্ঘ বিশ্বাস তারাই এই এই নোংরাতম কাজটা করেছে। এটা সত্যি খুব আমাদের কাছে মানে আমরা মর্মাহত, কারণ এই মন্দির নির্মাণে আমরা মানুষের সহযোগিতায় মন্দির নির্মাণ করেছিলাম এবং এখানে যেই দানপাত্রে যে টাকা পড়ে সেটার থেকে এই মন্দিরের উন্নয়ন এবং এখানকার যে পুরোহিত আছে তাদেরকে আমরা মায়না দিয়ে মানে নিত্য পূজা করে থাকি।
সাংঘাতিক ব্যাপার হয়ে গেল।
আজকে পুলিশকে আমরা এর আগেও যেদিনকার এলাকায় বেশ কিছু অজ্ঞাত পরিচয় যুবক নেশা করছিল, আমরা পুলিশকে প্রায় 3টায় ফোন করেছিলাম সাংবাদিকদেরকে সঙ্গে নিয়ে, কিন্তু 1 ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও কোতোয়ালি থানা থেকে কোনো পুলিশ আসেনি এবং আমাদের সামনে দিয়ে যারা এখানে নেশা সামগ্রী বিক্রি করে তারা প্রকাশ্য দিবালোকে ঘুরে বেরিয়ে চলে গেল।
কি বার করছে এখানে ভিতরে না, এই যে এটা এরকম থাকে, এই যে
এই ঘটনা প্রমাণ করে যে এখানে এলাকার মধ্যে পুলিশের নজরদারি নেই এবং ব্রাউন সুগারে যারা আসক্ত তারা এই ঘৃণ্যতম কাজ দিনের পর দিন করে চলেছে।
দান বাক্স ভাঙে বাসন ছিল মন্দিরের, এগুলা এগুলা
আমাদের এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। আমার বাড়ি পরিষ্কার করার দায়িত্ব যেরকম আমার, আমার এলাকা পরিষ্কার করার দায়িত্ব আমাদের আছে। তাই আমার মনে হয় যদি এরপরে পুলিশ যদি এই পুলিশের কাজ না করে, আমরা এলাকার যুব সমাজ এরপরে এইসব নেশার কারবারি যারা নেশা আসক্ত বা নেশার সামগ্রী বিক্রি করছে তাদের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য থাকবো।
সাংঘাতিক ব্যাপার হয়ে গেল।
এবং এখন তো একটা নতুন আইন দেখা যাচ্ছে যে পুলিশে যদি আমরা অভিযোগ কোনো নিজে কাউকে আটক করি, পুলিশ দেখি একে অপরের বিরুদ্ধে মামলা রুজু করে দিচ্ছে। অর্থাৎ এখন মামলা করতেও বা কাউকে প্রতিবাদ করতেও আমাদের ভয় হচ্ছে কোতোয়ালি থানায় গিয়ে। তার কারণ অতীত দিনে দেখা গিয়েছে কাউকে মানে কারো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে অপোজিট পার্সনের একটা মামলা আমাদের নামে হয়ে যাচ্ছে।
কি বার করছে এখানে ভিতরে না, এই যে এটা এরকম থাকে, এই যে
তাই পুলিশকে অনুরোধ করব এই ঘটনা তদন্ত করে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ।
দান বাক্স ভাঙে বাসন ছিল মন্দিরের, এগুলা এগুলা করে না।
সাংঘাতিক ব্যাপার হয়ে গেল। হ্যাঁ, ওই দিন সাপটা নিয়ে গেল।